সীমান্তে আট কিলোমিটারের ভিতরে প্রায় একশো পঁয়তাল্লিশটি পূজা মণ্ডপ রয়েছে, সেগুলো বেসিক্যালি আমার রেসপন্সিবিলিটি। তো এগুলি প্রত্যেকটা পূজা মণ্ডপের সাথে আমার আমার টহল দল রয়েছে।
শারদীয় দুর্গাপূজা ঘিরে লালমনিরহাট সীমান্তে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপনে লালমনিরহাট সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গতকাল সোমবার সন্ধ্যায় সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের দুরাকুটি দক্ষিণপাড়া দুর্গা মন্দির পরিদর্শন করেন পনেরো বিজিবির অধিনায়ক মেজর মেহেদী ইমাম। তিনি সে সময় সাংবাদিকদের জানায়, নিয়মিত টহলের পাশাপাশি সীমান্ত এলাকায় বিশেষ টহল কার্যক্রম চালানো হচ্ছে। চলাচলকারী ব্যক্তিদের ওপর সর্বাক্ষণিক নজরদারি রাখা হচ্ছে। নির্বিঘ্নে দুর্গাপূজা উদযাপন নিশ্চিন্তে বিজিবির স্ট্রাইকিং ফোর্স মোতায়েন করা হয়েছে। এবছর সীমান্তবর্তী জেলা লালমনিরহাটের চারশো সাতষট্টিটি মন্দিরে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। নিরাপত্তা নিশ্চিত করতে বিজিবি, স্থানীয় প্রশাসন ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী সমন্বিতভাবে কাজ করছে। তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা ছাড়াও একটি বিশেষ সুরক্ষা অ্যাপের মাধ্যমে তথ্য সংগ্রহ করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান পনেরো বিজিবির অধিনায়ক। সব মিলিয়ে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা নির্বিঘ্নে উদযাপন নিশ্চিন্তে প্রস্তুত লালমনিরহাট সীমান্তবর্তী এলাকা।
টহল দল প্রত্যেক দিন এখানে টহল করে, কোঅর্ডিনেশন করে। পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তার নিশ্চিত করাটাই হচ্ছে গিয়ে আমার প্রাথমিক লক্ষ্য। তো সেই জন্য যেটা আমরা করে থাকি যে আমাদের তিন স্তর বিশিষ্ট একটা নিরাপত্তা বলয় আমরা ই করে রেখেছি। এছাড়াও আমাদের একটা অ্যাপস আছে, যে সুরক্ষা অ্যাপস, সেটার মাধ্যমে আমরা তথ্য পেয়ে থাকি। এখানে দায়িত্বরত যারা আনসার আছেন তাদের সাথে আমাদের যোগাযোগ রয়েছে। এছাড়া পূজা উদযাপন যে কমিটি রয়েছে তাদের সাথে আমাদের সমন্বয় রয়েছে, স্থানীয় জনসাধারণের সাথে আমার যোগাযোগ রয়েছে, আমাদের গোয়েন্দা টিম রয়েছে।
এ আই রাজীব, Khobor lalmonirhat.